আজকে একটা থার্ড ক্লাস বাইক গ্যালারির গল্প বলবো। আমার সামনে দেখতে পাচ্ছেন এটা গাড়ির কাগজ, কিছু ডকুমেন্টস। এক ভদ্রলোক তার জীবনের সবটুকু সঞ্চয় দিয়ে, একটা অফিসের পিয়ন, উনি ওনার সর্বশেষ সম্পদ সঞ্চয় দিয়ে একটা গাড়ি কিনছেন এই থার্ড ক্লাস বাইক গ্যালারি থেকে। আমি যদি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন এ হচ্ছে বাইক গ্যালারির সেল রিসিট। তো এই বাইক গ্যালারি করছে কি, ওই ভদ্রলোককে নাম ট্রান্সফারের ডকুমেন্টস দিছে, একটা স্ট্যাম্প 100 টাকার। হ্যাঁ, এই স্ট্যাম্পে শুধু লেখা আছে গাড়ি বিক্রয় হলফনামা, এতটুকুই। এই 100 টাকার স্ট্যাম্প, হাতে লেখা কিছু কথা, তার সাথে দিছে তিনটা ফর্ম, দুইটা ফর্ম, যাতে মালিকের বাপ মার কোনো মানে হুদিস নাই, জাস্ট হাতে লেখা কিছু নাম ঠিকানা এবং একটা নাম্বার দিছে, সেটাও মানে 14 নম্বর মালিকের। তো এরকম যদি হয় তাহলে কীভাবে হয়? আইডি কার্ড হিসাবে দিছে স্মার্ট কার্ডের ফটোকপি। তো আপনারা যারা বুঝে না বুঝে এই কম টাকায় সস্তা মূল্যে গাড়ি কিনতে যান, তাদের জন্য সতর্কতা, একটা গাড়ি কেনার সময় অবশ্যই একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং একটি বাপ মা সহ ঠিকানা সহ গাড়ি কিনবেন। কথা বুঝতে পারছেন? মানুষের টাকা জলে যাওয়ার মানে মূল অপশন হলো এইসব কিছু বাইক গ্যালারি। তো বেশি কিছু বলবো না, অবশ্যই বাইক নেওয়ার সময় টাকার দিকে তাকাবেন না, তাকাবেন হচ্ছে বাইকের কন্ডিশনের দিকে, তাকাবেন বাইকের ডকুমেন্টসের দিকে। এই জিনিসগুলো যদি আপনার ভেরিফাই না হয়, মানে ভালো না হয়, কোনো সমস্যা থাকে, তাহলে কিন্তু বাইক কেনার থেকে না কেনা ভালো।